গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ সকাল সকাল জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, সকাল সকাল মা সবজি কাটতে বসে পড়েছে। আজ যেহেতু জামাই ষষ্ঠী, তাই জামাইকে আজ ভালো মন্দ রেঁধে খাওয়াতে হবে। আর আজকে ছুটির দিনও বটে, তাই মাকে আজ ভেবেছি হাতে হাতে হেল্প করে দেবো। অন্যদিন তো আমি মায়ের রান্নাঘরে একটুও সাহায্য করতে পারি না। তো আমি প্রথমে আজকে কলমি শাকটা ভাজা করে নিলাম। আর পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাক ভাজা খেতে আমার অপূর্ব লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও কিন্তু কমেন্টে। তারপর মা পটল কেটে রেখেছিল, সেই পটলটাকে বেশ ভালো করে ভাজবো, ভেজে একদম মশলা দিয়ে কষা কষা রান্না করব। আর এইদিকে বরমশাই ঘুম থেকে উঠে গেছে, তো বাবা বরমশাইয়ের জন্য নিয়ে এসেছিল পরোটা আর তরকারি, আর সাথে দিলাম শশা কেটে। ছেলে আমার বাবার সাথে পরোটা খেয়ে পার্সেল খুলতে লেগে পড়লো। পার্সেলে ছিল জামাইয়ের জন্য জামাই ষষ্ঠীর উপহার। ফ্লিপকার্ট থেকে আগেই এটা অর্ডার করা হয়েছিল, আর ঠিক জামাই ষষ্ঠীর দিন উপহার এসে উপস্থিত। তো তোমাদের জামাই ষষ্ঠীর উপহার কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও কিন্তু। যাই হোক, এবার একটু তড়িঘড়ি করে আমরা একটু বাজার বেরোচ্ছি। বাজার বেরোচ্ছি বলতে আমার বাপের বাড়িতে যে স্কুটিটা আছে সেটা আমার দাদার স্কুটি, আর সেই স্কুটি আমি তো চালাতে পারি না। বর এলে স্কুটিটা আমরা নিয়ে আসি, দাদার এক বন্ধুর কাছে থাকে। তো আমরা সেই স্কুটিটাই আজ পৌঁছাতে যাচ্ছি। বাড়িতে স্কুটি থাকলে খুবই সুবিধা হয় যদি চালাতে জানি, কিন্তু চালাতে তো আমি জানি না। একবার ট্রাই করেছিলাম, কিন্তু সেখান থেকে পড়ে আমার পায়ে প্রচণ্ড ব্যথা পেয়ে তারপর থেকে স্কুটি চালানোর শখও আমার উড়ে গেছে। আর হ্যাঁ, স্কুটিটা আমরা রাখবো দুর্গাপুর থেকে। আমাকে যারা দেখছো তারা অবশ্যই সকলে জানো, বিগ বাজারের পাশে যে পার্কিং লটটা আছে সেই পার্কিং লটে রাখবো। এই পার্কিং লটটা হচ্ছে আমার দাদার বন্ধুর পার্কিং লট। তো সেখানেই আমরা গিয়ে স্কুটিটা রেখে দেবো, আর আসার সময় আমরা টোটো করে নেব। তার আগে বেশ কিছু কাজ আছে, সেটা হলো মা বলল যে মিষ্টিটা নিয়ে আসবি, আর বর যেহেতু চলে যাবে তো সেখানে স্কুলের বিভিন্ন টিচাররা কালিগরা আছেন, তো তাদের জন্য একটু মিষ্টি নিয়ে যাবে, দুর্গাপুরের মিষ্টি। তো সেই জন্য আমরা টোটোতে করে যাব। যদিও টোটোতে করেই যেতে হতো, বর দেখো হেলমেটটা পরেই রয়েছে, হেলমেটটা আর দিইনি। ওই দাদার বন্ধুদের ওদের হেলমেট তো আছেই, তো হেলমেটটা আমরা নিয়ে চলে এসেছি। আর এরপরে সোজা মিষ্টির দোকান যাব। আর ছেলের জন্য ওটস কিনতে হবে, ওটসটা ওর শেষ হয়ে গেছে। তো চলো বাজারটা আগে করে নিই। বাজার করে টোটোয় চেপে পড়েছি, আর শ্রীহানবাবু এদিকে কান্না জুড়ে দিয়েছে। কেন কাঁদছে জানো? মিষ্টির প্যাকেটেও মিষ্টি দেখেছে, মিষ্টি খাবে বলে। ছেলের আমার মিষ্টি খাওয়ার প্রচুর নেশা, আর টোটোর মধ্যে ওকে কিভাবে মিষ্টি দেবো তোমরাই বলো দেখি। তো যাই হোক, ওকে কোনো রকমে বুজুং বাজুং বুঝিয়ে করে টোটোয় করে বাড়ি নিয়ে এলাম। আর বাড়িতে এসে দেখি মাংসটা বসিয়ে গিয়েছিলাম, তো মা মাংস রান্নাটা নামিয়ে দিয়েছে, ভালোই হলো। এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মায়েরও সব গোছানো বাগানো হয়ে গেছে। এরপর আমরা স্নান টান করবো ফ্রেশ হয়ে, তারপর দেখি কি কি আজ মেনু হয়েছে, তোমাদের চলো দেখাই।
এই যে বরমশাইও খেতে বসে পড়েছে, জামাই বলে কথা, জামাই আদর হচ্ছে। তো মা আজকে বেশ অনেক রকমেরই আইটেম রেখেছিল, বেশ কিছু রান্না আমি করেছি আর বেশ কিছু রান্না মা করেছে। তো ছিল তোমার ভাত ছিল, স্যালাড ছিল, আম পাকা ছিল, দু রকমের মিষ্টি ছিল, বেগনি ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, ঘি করলা ভাজা ছিল, আলু পটলের সবজি ছিল, আর তোমার কলমি শাক ভাজা ছিল, আর ছিল হচ্ছে চিকেন। আর ডালটা পরে এনেছিল মা, কেন ডালটা না তখন ফোড়ন করা হয়নি, তাই তোমাদের ডালটা এখন দেখাতে পারলাম না, কিন্তু মা ফোড়নের জন্য এই যে বসিয়ে দিয়েছে হাতা। তো যাই হোক, বর খেতে বসেছে, বর খেয়ে নিক, ঘামে আমরা প্রচণ্ড একদম অস্থির হয়ে যাচ্ছি। তো আমি রান্নাঘর থেকে বেরিয়ে চলে এলাম।
তো আমার জামাই ষষ্ঠীর ব্লগ এতটুকুই। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কেমন জামাই ষষ্ঠী কাটালে সেটাও কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।